নুরানি হাফিজা মাদ্রাসা আপনাদের অত্যন্ত প্রিয় প্রতিষ্ঠান। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি রিয়াজুল জান্নাত নুরানি হাফিজা মাদ্রাসা স্বনামধন্য প্রিন্সিপাল হাফেজ মাওলানা জহিরুল ইসলাম বারাকাল্লাহু ফি হায়াতি, জোরকান মারহাবা। আজকের মাহফিলে যিনি ওয়াজ করেছেন আমার আগে শায়েখ আদিল ইসলাম জালালি, এবং সবেমাত্র যিনি ওয়াজের ময়দান থেকে নামলেন আমার অত্যন্ত প্রিয় মানুষ। আসলে আমি স্টেজে উঠে অধিকাংশ বক্তাই যারা আমাদের সাথে থাকেন এতটুকু সম্মান আল্লাহ দিছে, আসলে আমার নাই, যোগ্যতা আমার নাই। স্টেজে উঠলে অনেক বক্তা সাথে সাথে চেয়ার থেকে দাঁড়ায় পড়ে আমাদের সম্মান করেন, এটা সুন্নাত। কিন্তু বাবা আমি এর কাছে দুর্বল, কারণ আল্লাহ তাআলা ওর ভিতরে একটা মানার মাদ্দা দিয়েছেন। খুবই ভদ্র একজন মানুষ, এবং ও শুধু যে বক্তা তা না, উনি ইউপি চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ বলেন। যদিও ডাক্তার ইউনূস আসার পরে চেয়ারম্যান গিরি বাদ করে দিচ্ছে, ভালোই কাম করছে, চোর চোরটা বদমাশ গুলো ভালো হয়ে যাবে এখন। জনগণের মায়ের খেয়ে খালি এখন ভালো হইব, কথা ঠিক না ঠিক? কিন্তু আলেম ওলামা এই মুফতি ইউনূস আহমেদ সাহেব, ওর এলাকায় আমি গেলাম কয়েকদিন আগে, চার মাস শাহেখদের সাথে দেখা হইলো, মাদ্রাসায় দুই দিন ছিলাম, ও আমার সাথে ছিল একদিন। চরমোনাই শাহেখ দেখলাম অত্যন্ত মাথার মুকুট, খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আমাকেও দেখলাম অনেক মহব্বত করে, যদিও আমি চরমোনাইয়ের মুরিদ না, কিন্তু চরমোনাইয়ের আমার জানের চাইতে বেশি ভালোবাসি, কারণ হক তরিকা, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশে যত হক তরিকা আছে তার মধ্যেই চরমোনাই একটা হক তরিকা। ইউনূস আহমেদ সাহেব আমার আগে ওয়াজ করেছেন, আল্লাহ ওর কণ্ঠে হায়াতকে বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার বলেন, যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? একটা বালিশ চাইছিলাম, বালিশ নাই নাকি? যেটা ঘুমাইছে ওই বালিশটা না দে। আল্লাহ, বালিশে আগুন লাগছে, আইতেছে। চাচা সে খুব কড়া জিনিস রে চাচা, চাচি কেমনে ঘর করতেছে তোমার আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। ঠিকই কইছো, যেই ঘুষান ঘুষাইছো বিটি রে বিয়ার পরে ভুলে যাইও না, আমরা বুঝি। আল্লাহু আকবার জোরে বলেন তো। বাজান, আপনাদের সামনে কোরআন শরীফ থেকে একটা সূরার থেকে দুইটি আয়াত, আর একটা সূরার থেকে অংশ বিশেষ একটি, মোটা আড়াইটা আয়াত তেলাওয়াত করছে। আলহামদুলিল্লাহ বলেন তো।
আলহামদুলিল্লাহ।
দেখি আয়াতগুলাকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশা ইনশা বাজান, এটা রজবের চাঁদ।
আল্লাহ আল্লাহ।
শীতের ওয়াজ যদি গরমকালে করি আপনার মজা লাগবে না। ভাপা পিঠা শীতকালের জন্যই ভালো, কথা বলেন না কেন? কড়া জাল খাইতে শীতের কালে মজা বেশি, গরমকালে খাইবেন দিন বের করবেন। অতএব যেই মাসে যেই ওয়াজ, এটা বলাও সুন্নাত। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার বিশ্বনবী এই চাঁদে আমাদের জন্য নামাজ নিয়ে আসছে, এটা কি খেয়াল আছে? আল্লাহ দাও, তুই ওয়াজে তো দৌড়ে যে বালিশ লয়ে এলা, মাশাআল্লাহ, তুমি ভালো মানুষ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। দাদা ভাই বসে পড়েন, কলিজার ভাই বাবুল ভাই এদেরকে বসায় দেন। এ মাইকেল আর একটু উঠাই দিয়ে যায়। আল্লাহ আল্লাহ, এই লাইট দেওয়া যাবে না। একসাথে বলেন তো, সর্বময় ক্ষমতার মালিককে হাত দুইটা উঠাইয়া এই গভীর রাত্রে আমার আল্লাহকে জোরে একটা আল্লাহ বলে ডাক দেন তো। দেন, আরো জোরে ডাক দেন, দেন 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 দেন। আমার আল্লাহ কত বন্ধু আজকে দেখাই দেন, দেন জোরে ডাক দেন, দেন জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন।